আসসালামু আলাইকুম। শুনলাম নাকি জামাত শিবির নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ রাজনীতি থেকে। ঠিকই হয়েছে, মানে জামাত শিবির বাংলাদেশে নিষিদ্ধ আরো আগে করা দরকার ছিল, তো দেরি হয়ে গেছে। তারা যে রাজনীতি করে, তাদের কোন যোগ্যতাটা আছে তারা রাজনীতি করবে? বাংলাদেশে রাজনীতি করতে হলে সুদ খাইতে হয়, ঘুষ খাইতে হয়, হারাম খাইতে হয়, পাঁচ টাকা হইতে হয়। এর মধ্যে কোন যোগ্যতা তাদের আছে তা তারা রাজনীতি করবে? হ্যাঁ, তারপরে কারেন্ট থাকে না এত গরমে, নামাজ শুধু শুক্রবারে পড়লেই তো হয় না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, এত গরমে কারেন্ট থাকে না। শীতের সময় ভোরবেলায় উঠে সে আমরা জনগণ দেখা গেল শুয়ে থাকে লেপের মধ্যে, তারা উঠে দেখা গেল ভোরবেলায় ঠান্ডা পানিতে উজু করে সকালে নামাজ পড়তে যায়। তো পাগল না এরা? পাগল না? আসলে পাগল না? হ্যাঁ, আমি তো বলি জামাত ইসলাম এবং ছাত্র শিবির এদের বাংলাদেশে রাজনীতি করার কোনো যোগ্যতাই নেই। এদেরকে আপনি এখন নিষিদ্ধ করতেছেন, এই কোটা আন্দোলনের একটা ঝামেলা চলতেছে তার মধ্যে, এ তো আর আগে নিষিদ্ধ করার দরকার ছিল।